লোকসভাকে সামনে রেখে প্রচার কর্মসূচি শুরু বিজেপির। দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার সারলেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ের অঙ্গ হিসেবে পুর নিগমের সেন্ট্রাল জোনে অনুষ্ঠিত কর্মসূচি, উপস্থিত মেয়র সহ অন্যান্যরা। হিট অ্যান্ড রান বিলের বিরুদ্ধে সোচ্চার সিআইটিইউ, রাজধানীর বুকে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন বামেদের। মঙ্গলবারের পর বুধবারে ফের কুমারী টিলা শ্যামলী বাজার রিংকুয়াত এলাকা থেকে বিপুল পরিমাণে নেশা সামগ্রী, নগদ অর্থ বাজেয়াপ্ত, গ্রেপ্তার দুই পুরুষ ও এক মহিলা। ছোটদের দৌরাত্ম্য বিশালগড়ে মধ্য লকিবিল এলাকায় ইন্ডিয়ান আর্মি কামাল হোসেনের বাড়িতে চুরি, ঘটনায় চাঞ্চল্য। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় বাংলা এবং রোমান স্ক্রিপ্টে উত্তরপত্র লেখার দাবিতে বুধবার বিক্ষোভ টিএসএফ এর। বিধানসভার তৃতীয় দিনে বিরোধী দলনেতার এই দাবি তোলার পর সোচ্চার ছাত্র নেতারা। মহাত্মা গান্ধী মেমোরিয়াল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত, উপস্থিত সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ বিশিষ্টরা। টাকা ছিনতাইয়ের অভিযোগে আটক তিন দুষ্কৃতী, অভিযোগ শহর এলাকার একটা রেশন দোকান থেকে, অভিযোগ দায়ের এনসিসি থানায়। দুদিনব্যাপী জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী শুরু বুধবার। দুদিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হল মেয়রের হাত দিয়ে। খোয়াইয়ের কালীবাড়ি পাড়ায় অঙ্গনওয়াড়ি সেন্টারের উদ্বোধন বুধবার, উপস্থিত সকলের মধ্যে খুশির সঞ্চার। নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ হচ্ছে রাস্তা, অভিযোগে সরব গ্রামবাসী। ঘটনা বিশ্রামগঞ্জ ও সিপাহীজলার একাংশ এলাকায়। কৃষিক্ষেত্রে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কৃষকরা, জলসেচ থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় থাকলেও মিলছে না সুরাহা, অভিযোগ কৃষকদের। ট্রাক চাপা পড়ে মৃত্যু হল চালকের, ঘটনা কুমারঘাটের উত্তর পাবিয়াছড়া পেট্রোল পাম্প আমবাসা Agartala জাতীয় সড়ক এলাকায়। বুধবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাংগঠনিক সভার আয়োজন, লোকসভা ভোটের আগে প্রস্তুতি দলের। ঘন কুয়াশায় Agartala বিমান পরিষেবা বিঘ্নিত, বাতিল চারটি বিমান, পরিবহন সচল রাখতে উদ্যোগ মন্ত্রী সুশান্তের। মণিপুরে মিলল না রাহুলের যাত্রার অনুমতি, ইম্ফল থেকে শুরু হবে ন্যায়যাত্রা বলছে কংগ্রেস। অনুমতি না মিললেও যাত্রা শুরু হবে ইম্ফল থেকেই, অনড় কংগ্রেস। আগামী পঁচিশ বছরের মধ্যে উন্নত দেশে পরিণত হবে ভারত। বুধবার দশম ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট উদ্বোধনে গিয়ে এই কথাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরে বসল বারো ফুট লম্বা সোনার দরজা, ঝলমলে কারুকাজে মুগ্ধ হবেন ভক্তরা। মন্দিরের গর্ভগৃহের উপরতলায় বসানো হল সোনার দরজা। পাঁচ বছরে দু লক্ষ কোটি বিনিয়োগ গুজরাটে, এক লক্ষ চাকরি, বড় ঘোষণা আদানির। গুজরাটে মোদি বন্দনা ধনকুবেরের।
বছরে সত্তর শতাংশ বেশি দুর্ঘটনার কারণ গাড়ির বেপরোয়া গতি। পথ দুর্ঘটনা হার কমাতে যানবাহনের গতি নিয়ন্ত্রণ নীতি আনতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। কলকাতার অহীন্দ্র মঞ্চে এই কথা ঘোষণা করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
তোপধ্বনিতে বিদায় কলকাতায়, বাংলায় রশিদের শেষ ঠিকানা উত্তরপ্রদেশ। লোকসভা ভোটে চাঁদনি চকের প্রার্থী অক্ষয়, চমক দিতে পারে বিজেপি। এবার ঈশ্বরকে খুশি রাখুন, রশিদ খানের স্মৃতিতে ডুব দিলেন কবিতা কৃষ্ণমূর্তি ও প্রীতম। চল্লিশ বছরের বেশি সম্পর্ক, আমার স্ত্রীকে মা বলতো, রশিদ খানের স্মৃতিচারণায়। বিলকিস বানুর জীবনকে পর্দায় আনতে তুমুল বাধার মুখে কঙ্গনা রানাওয়াত। টার্গেট অন্য দলের সাংসদ এবং সম্ভাব্য প্রার্থীরা। লোকসভার আগে যোগদানের জন্য আলাদা কমিটি বিজেপির। লোকসভায় যেভাবেই হোক চারশো আসন পেতে হবে, সাফ টার্গেট বিজেপির। লোকসভায় টার্গেট মুসলিম মহিলারা। উত্তরপ্রদেশ জুড়ে ধন্যবাদ মোদি ভাইজান কর্মসূচি বিজেপির। বঙ্গে তৃণমূলের সঙ্গে জোট নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছটি আসনে সমঝোতা প্রস্তাব দিল কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। রাম মন্দির উদ্বোধনের দিন কালীঘাটে রাম পূজা, অনুমতি চেয়ে হাইকোর্টে বিজেপি, মামলা দায়েরের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শুধু অযোধ্যা নয়, এবার কোচবিহারেও রাম মন্দির উদ্যোগী নিশীথ প্রামাণিক মন্দির তৈরি করতে রাজস্থান থেকে এসেছে বেলে পাথর।
শিক্ষক নিয়োগের দাবিতে অধিবেশনে সরব বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিজ্ঞান বিভাগে আলাদা ককবরক শিক্ষক সম্ভব নয়, সাফ জানালেন মুখ্যমন্ত্রী। শিক্ষার পরিকাঠামোর উন্নতি করতে আবেদন দুই বিজেপি সহ মথা বিধায়কের। বাস্তবতা খতিয়ে দেখে অধিবেশন চলাকালীন উন্নয়নের আশ্বাস মুখ্যমন্ত্রীর। চাকুরি নিয়োগপত্র নিয়ে শাসক বিরোধী চর্চায় সরগরম বিধানসভার অধিবেশন। নিয়োগপত্র দেওয়া নিয়ে চলছে প্রচার মন্ত্রীদের, অভিযোগ বিরোধী দলনেতার। বিএড কলেজ তৈরি নিয়ে কংগ্রেস বিধায়কের নিশানায় মুখ্যমন্ত্রী। স্পিকারের সঙ্গে বাদানুবাদে চড়ালেন কংগ্রেস বিধায়ক। তেলিয়ামুড়া রেল স্টেশনে দাঁড়ায় না দূরপাল্লার ট্রেন। কলকাতা ও দিল্লিগামী ট্রেন না দাঁড়ানোয় বিক্ষোভ বিধায়িকা কল্যাণী সাহারায়ের।
দেশে প্রথমবারের মতো বারাণসী শহরে বসানো হয়েছে ফেস রিকগনিশন সিস্টেম। শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিআরসি হলে অনুষ্ঠিত হয় বক্তৃতা প্রতিযোগিতা। পানিসাগর মহকুমা অন্তর্গত দেউছড়া খাসিয়াবাড়ি এলাকায় এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে তেরো গ্রাম হেরোইন সহ এক নেশা কারবারিকে আটক করে পানিসাগর থানার পুলিশ। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উনিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিয়ানব্বই শতাংশ।
বাংলাদেশে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় মন্ত্রিসভায় শপথ অনুষ্ঠানের প্রস্তুতি তুঙ্গে। বঙ্গভবনে হবে এই শপথ অনুষ্ঠান।
লোকসভাকে সামনে রেখে প্রচার কর্মসূচি শুরু বিজেপির। দেওয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার সারলেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ের অঙ্গ হিসেবে পুর নিগমের সেন্ট্রাল জোনে অনুষ্ঠিত কর্মসূচি, উপস্থিত মেয়র সহ অন্যান্যরা। হিট অ্যান্ড রান বিলের বিরুদ্ধে সোচ্চার সিআইটিইউ, রাজধানীর বুকে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন বামেদের। মঙ্গলবারের পর বুধবারে ফের কুমারী টিলা শ্যামলী বাজার রিংকুয়াত এলাকা থেকে বিপুল পরিমাণে নেশা সামগ্রী, নগদ অর্থ বাজেয়াপ্ত, গ্রেপ্তার দুই পুরুষ ও এক মহিলা। ছোটদের দৌরাত্ম্য বিশালগড়ে মধ্য লকিবিল এলাকায় ইন্ডিয়ান আর্মি কামাল হোসেনের বাড়িতে চুরি, ঘটনায় চাঞ্চল্য। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষায় বাংলা এবং রোমান স্ক্রিপ্টে উত্তরপত্র লেখার দাবিতে বুধবার বিক্ষোভ টিএসএফ এর। বিধানসভার তৃতীয় দিনে বিরোধী দলনেতার এই দাবি তোলার পর সোচ্চার ছাত্র নেতারা। মহাত্মা গান্ধী মেমোরিয়াল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত, উপস্থিত সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ বিশিষ্টরা। টাকা ছিনতাইয়ের অভিযোগে আটক তিন দুষ্কৃতী, অভিযোগ শহর এলাকার একটা রেশন দোকান থেকে, অভিযোগ দায়ের এনসিসি থানায়। দুদিনব্যাপী জেলাভিত্তিক বাল বৈজ্ঞানিক প্রদর্শনী শুরু বুধবার। দুদিনব্যাপী অনুষ্ঠানের সূচনা হল মেয়রের হাত দিয়ে। খোয়াইয়ের কালীবাড়ি পাড়ায় অঙ্গনওয়াড়ি সেন্টারের উদ্বোধন বুধবার, উপস্থিত সকলের মধ্যে খুশির সঞ্চার।